যে মেয়েটা একদিন কেক বানাতে দেখলেই ভয় পেত, কোনোদিন সাহসে পেত না যে ও নিজেই একদিন কেক বানাবে, এত সুন্দর ডিজাইন করবে বা হোমমেড কেকের বিজনেস শুরু করবে। দেখেন এই আজকে সেই মেয়েটাই কিন্তু থ্রি টেয়ারের কেক বানিয়ে ফেলছে, আলহামদুলিল্লাহ। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ফারজানা, কাজ করছি চট্টগ্রাম সিটিতে হোমমেড কেক নিয়ে। আপনারা যারা ঘরে বসে হোমমেড কেক অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু ফারজানাস অনলাইন শপ পেজে বা পেজে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা কিন্তু পুরো চট্টগ্রাম সিটিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো কেক কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের পেজে। আজকের কেকটি অর্ডার করেছেন ছেলের গায়ে হলুদের জন্য একজন দুলাভাই, উনি হচ্ছে আমাদের রিলেটিভও লাগে। তো ভাইয়া হচ্ছে আমাকে কল দিয়েছিলেন, হোয়াটসঅ্যাপে নক দিয়েছিলেন যে ওনার একটা গায়ে হলুদের জন্য কেক লাগবে কিছু পিকচার দেওয়ার জন্য। তো ভাইয়াকে আমি অনেকগুলো পিকচার দিয়েছি ডিজাইনের জন্য। তো ভাইয়া এই ডিজাইনটা পছন্দ করেছে, থ্রি টেয়ারের গায়ে হলুদের কেকের ডিজাইন। তো এই ধরনের ওয়েডিং কেকগুলো কিন্তু দেখতে এত বেশি এলিগেন্ট লাগে, বিশেষ করে যদি আপনি ফ্লাওয়ার দিয়ে কেকটা ডিজাইন করেন তাহলে এই কেকের সৌন্দর্য কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো অনেক আপুদের কিন্তু কোয়েশ্চেন থাকে আমি কেকের মধ্যে কী ক্রিমটা ব্যবহার করি। এই যে আপুদের উদ্দেশ্যে হচ্ছে আমি দেখিয়ে দিলাম, রেড ভিভো ক্রিমটা হচ্ছে আমি কেকের ডিজাইনের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। এই ক্রিমটা কিন্তু অনেক বেশি ভালো লাগে, যেহেতু আমি প্রথম থেকে কেকের বিজনেস শুরু করেছি বা কেকের কাজ শুরু করেছি, আমি ভিভো দিয়েই কিন্তু কেকের কাজটা করি, এটাই কিন্তু আমার বেস্ট লাগে। আর এই ভিভো রেডটা হচ্ছে ফ্রোজেন করা যায়, ডিপ ফ্রিজে রেখে যখন প্রয়োজন হয় আমি এক ঘন্টা দুই ঘন্টা আগে একটু নর্মাল করে নিই, এরপর এটা দিয়েই কিন্তু আমি খুবই সুন্দর করে কেকের ডিজাইন করি। টেস্টও মাশাআল্লাহ অনেক বেশি ভালো আছে। আজকে কেকটা যেহেতু থ্রি লেয়ারের কেক, পুরা কেকটাই ছিল ভ্যানিলা ফ্লেভারে, সিক্স পাউন্ডের একটা কেক ছিল। তো এটা কিন্তু টোটাল সেভেন পাউন্ড হয়ে গিয়েছিল। আসলে ওয়েডিং কেক দেখা যায় ওজন বেড়ে যায়, আর আমরা যারা হোমমেড কেক বানাই তারা কিন্তু কোনোদিন ওজনে ওজনে কম দিই না, বরঞ্চ বেশি দিই ওজনে। এই যে আমি একটার পর একটা টেয়ার বসিয়ে দিচ্ছি। আমি যখন ভিডিও এডিট করছি আমি তখন দেখলাম আমি মাঝখানের টেয়ারে কিন্তু স্ট্রগুলো দিই নাই, মাঝখানে একটাই দিয়েছি, পরে উপর দিয়ে হচ্ছে আমি তিন চারটা স্ট্র দিয়ে দিয়েছি। যা যেহেতু থ্রি টেয়ারের কেক, কেকটা যাতে একটু বেশি স্ট্রং হয়, ডেলিভারি করার সময় যাতে কোনো প্রবলেম না হয়। এই ধরনের কেকে দেখা যায় বেশি করে স্ট্র দিতে হয়, ডেলিভারির সময় দেখা যায় অনেক সময় প্রবলেম হয়ে যায় বা ভেঙেও যায় বা সরেও যায়। তো এই তো আমি একটার পর একটা টেয়ার বসিয়ে দিয়েছি মাশাআল্লাহ। এটা আগে আমার অনেক বেশি ভয় লাগতো। আসলে আমি বেকিংয়ের কাজ শিখেছি আমার ছোটো বোনের কাছ থেকে। ও যখন কেক বানাতো আমি কিন্তু তাকিয়েই থাকতাম। আমার প্রথম কিন্তু হাতে খড়ি হয়েছে আমার বোনের কাছ থেকে, আলহামদুলিল্লাহ। আসলে অনেকে দেখা যায় বড়দের কাছ থেকে শিখে, আমি কিন্তু ছোটোদের কাছ থেকেই শিখেছি। এরপরে তো আমার প্রফেশনালের কাছ থেকে কিন্তু কোর্স করা হয়েছে বা সার্টিফিকেটও নেওয়া হয়েছে। আসলে কেকটা হচ্ছে প্র্যাকটিসের উপর, আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি আপনার হাতের কাজটা সুন্দর হবে। আজকের কেকে আমি খুবই কম ক্রিম দিয়েছি, অনেকে দেখা যায় ক্রিমটা খুবই কম পছন্দ করে, সেই কারণে হচ্ছে আমি খুবই কম ক্রিম দিয়েছি। আর উপরে হচ্ছে আমি ইয়েলো কালারটা একদম পাতলা করে দিয়েছি, দেখা যাচ্ছে কেকের ভেতরে হচ্ছে সাদা কিন্তু বডিটাই দেখা যাচ্ছে। আসলে আর একটু ক্রিম দিলে হয়তো ভালো লাগতো। অনেক কাস্টমাররা দেখা যায় একটু ক্রিম কম দিতে বলে। এই কেকের টেয়ারটা বসানোর পর আমি হচ্ছে ফ্লাওয়ার, এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, রিয়েল ফ্লাওয়ার দিয়ে কিন্তু কেক ডেকোরেশন করলে আরও আরও বেশি সুন্দর হয়। আসলে এখন দেখা যায় রিয়েল ফ্লাওয়ারের এত বেশি দাম বেড়ে গিয়েছে। এখানেও আমি যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো বসাচ্ছি, এখানেও প্রায় সাড়ে তিনশো টাকার মতো ফ্লাওয়ার লেগেছে আমার। একটা স্টিক হচ্ছে আমি আড়াইশো টাকা করে নিয়েছি। এভাবেই কিন্তু আমার তিনটা স্টিকের ফ্লাওয়ার ম্যাচিং করে দিয়েছি। খুবই সুন্দর লেগেছে। মানে টোটাল খরচ বলতে এখানে সাড়ে তিনশো টাকা থেকে চারশো টাকার মতো ফ্লাওয়ার লেগেছে। যাই হোক, আমি পুরা কেকটা হচ্ছে ফ্লাওয়ার দিয়ে ডিজাইন করেছি। এরপর উপরে হচ্ছে আমি হোয়াইট কালার সুগার বল দিয়ে দিচ্ছি। কেকের মধ্যে সুগার বল দিলে না এত বেশি সুন্দর লাগে। তো কেকটা যিনি অর্ডার করেছেন উনি হচ্ছে আমার কাজিনের দোলাভাই আর কি, আমার কাজিনের মামাতো ভাইয়ের বিয়ের জন্য কিন্তু, বিয়ে না হলুদের জন্য কেকটা অর্ডার করেছেন। ভাইয়া বলেছিল, ভাই আপু আপনি ভিডিওতে দেখাতে পারেন, বা আমি যেহেতু ব্লগ বানাই, ব্লগ ভিডিও বানাই, উনিই বলেছেন আপনি ব্লগেও দিতে পারেন, শেয়ার করতে পারেন আর কি। কাস্টমাররা যখন আমাকে বলে আপু একটু ভিডিওতে শেয়ার করেন, আমার এত বেশি ভালো লাগে। ইদানিং দেখা যায় অনেক কাস্টমার আমাকে বলে আপু কেকটা একটু ভিডিওতে দেখান, আমাদের ভালো লাগবে দেখতে। তো আমি এই যে দেখিয়ে ফেললাম, বা দুলাভাইয়েরও পারমিশন ছিল, আর দুলাভাই তো আমাকে এমনিতেই বলে দিয়েছে ভিডিওতে দেখানোর জন্যে। আর কেকটা মাশাআল্লাহ, আমার ক্যামেরার কোয়ালিটি কিন্তু খুবই লো কোয়ালিটি, একদম ভালো না। কেকটা সামনাসামনি দেখতে এত বেশি সুন্দর লাগছে। আর গায়ে হলুদে সবাই নাকি জিজ্ঞেস করছিল কেকটা কোথা থেকে নিয়েছে, কোন পেজ থেকে নিয়েছে, খেতে এত বেশি মাশাআল্লাহ ফ্রেশ লেগেছে ওনাদের, এত বেশি ফ্লেভারটা ভালো লেগেছে। অনেকে দেখা যায় ভ্যানিলা ফ্লেভারটা অনেক বেশি পছন্দ করে, অনেকে চকলেট ফ্লেভারটা পছন্দ করে, যার যেরকম ডিমান্ড থাকে আর কি। আর আপনাদের পছন্দের সব ধরনের ফ্লেভারের কেক কিন্তু আমাদের পেজে পেয়ে যাবেন। আপনারা হচ্ছে ফারজানাস অনলাইন শপ পেজে ইনবক্স করবেন। আর আজকের কেকের ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করবেন, যদি ভালো লেগে থাকে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ভাইয়াকে কেকটা রেডি করার পর আমি পিকচার দিয়েছিলাম, ভাইয়া বলেছিল মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে ডিজাইনটা। আর আজকে যেই দিন কেকটা ডেলিভারি দিয়েছি আমি, যেহেতু এটা একটা ক্লাবেই যাবে, ওনাদের হলুদের অনুষ্ঠান ছিল, ওনারা বলেছিল কেকের প্যাকেজিংটা যাতে ভালো করে দিই। আর আমার রাইডার ভাইয়াও তো বলে দিয়েছে কেকের প্যাকেজিংটা যাতে ভালো করে দেওয়া হয়। এটা বক্স করার পর আমি খুবই সুন্দরভাবে র্যাপিং করে দিয়েছি। রাইডার ভাইয়াও একদম সেফলি কেকটা ডেলিভারি করেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।